গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পেলে সজনে আলু ভাজা বসিয়ে দিলাম, একসাথে মশলা করে রেখেছি, দেখানো যাবে ওই যে এই যে মশলা করে রেখেছি। এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রয়েছে। এটা দিয়ে সজনে আলু ঝোল বানাবো পাতলা করে আজকে, কারণ যেই গরম পড়েছে রাত্রেবেলা একটুও ঘুম হচ্ছে না। গতকাল রাত্রেবেলাও একটুও ঘুম হয়নি। শেরু, আমি, শেরুর বাবা তিনজনে মিলে ছটফট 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 করছি, এত কষ্ট হচ্ছে গরমে। তো যাই হোক, সজনে আলু ভাজা বসালাম। আর করবো হচ্ছে মাছ, টমেটো দিয়ে মাছ করবো, কারণ এই গরমে টমেটো দিয়ে মাছ দারুণ লাগবে। আর টমেটো দিয়ে মাছ করবো হচ্ছে বাটা মাছ না, জাপানি পুঁটি করবো। আজকে বলেছিল বড় খাসির মাংসটা দিয়ে বিরিয়ানি করতে, কিন্তু আজকে করবো না। আজকে এই টমেটো দিয়ে পাতলা মাছের ঝোল খাই, কালকে দেখা যাবে বিরিয়ানি করি না এমনি আলু দিয়ে মাংসের ঝোল করি, সেটা পরে দেখা যাবে, কিন্তু আজকে করবো না। তো সকালবেলা ওকে কী দিয়ে খেতে দেবো সেই নিয়ে আমার মাথা মানে একবারে ঝালাপালা হয়ে যায়। দেখি জিজ্ঞাসা করি, যদি সজনে আলুর পাতলা ঝোল দিয়ে খেয়ে যায় তাহলে খুব ভালো হবে, তাহলে আমাকে আর এক্সট্রা করে কিছু করতে হবে না। এক্সট্রা করে বলতে দেখো উচ্ছেও নেই যে উচ্ছে আলু ভেজে দেবো বা উচ্ছে কুমড়ো ভেজে দেবো। কালকে একবার ডাল সেদ্ধ আলু সেদ্ধ করেছি, ও আজকে আর সেই চলবে না। সকালবেলাটা নিয়ে আমার পরেশানি বেঁধে যায়। তো দেখা যাক। তো এইদিকে সজনাটা বসালাম, ওদিকে বর এখন পুজো দিচ্ছে, মানে ননিকে দিচ্ছে, দিলে পরে ওর হচ্ছে তোমার চাটা বসাতে হবে। চা বসিয়ে নিয়ে তারপরে ভাবছি মাছটা বসাবো। আর ওদিকে ভাত ঠান্ডা বসিয়ে দিয়েছি, বরেরটা শেরুরটা দুজনেরটাই। চলো করে নিই কাজগুলো। আর সজনেটা কিন্তু আজকেই কুটলাম, কালকে কুটে রাখিনি। যেই সজনে নিয়ে এসছে এক মানে অর্ধেক দিয়ে সজনে পোস্ত করলাম, অর্ধেক ছিল সেই অর্ধেকের অর্ধেক দিয়ে এই সজনে আলু ঝোল করছি। আর হচ্ছে তোমার আরও অর্ধেক রেখে দিয়েছি, দেখা যাক কী করা যায়।
তো সজনে আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে দেখো। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম, আর ওই ভাজাগুলো নামালাম না, তো আমি দিয়ে দিলাম হচ্ছে তোমার মশলার পেস্ট। এর মধ্যে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে, আর ফোড়ন দিয়েছি সাদা জিরে। আর এখন এই মশলার সঙ্গে একসাথে অ্যাড করছি জিরে গুঁড়ো। আর হচ্ছে তোমার আবার একটুখানি হলুদ দিয়েছি, কারণ আগে যে হলুদটা দিয়েছিলাম সেটা সবজি ভাজার জন্য, তার জন্য আবার নতুন করে অ্যাড করছি হলুদ। আর ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি। এরপরে মনে হয় আমি হলুদ গুঁড়োটা অ্যাড করবো, হ্যাঁ আমি ভুলে গেছিলাম, এরপরেই কিন্তু আমি হলুদ গুঁড়ো অ্যাড করেছি। আর জল দেওয়ার পরে তারপরে চিনি দিয়েছি, এখনই চিনি দিইনি। আর একটুখানি আঁচটা বাড়িয়ে দিলাম যাতে করে মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে পুনরায় আবার ঢেকে দিতে পারি। তো পরে ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো আমি।
তো এই যে দেখো হয়ে গেছে আমার সজনে আলুর ঝোল, তরকারি বলবো, হ্যাঁ তরকারি বলাই যায়, সবজি তো। তো তরকারি হয়ে গেল আমার, একদম মাখা মাখাও করিনি, আবার খুব ঝোল ঝোলও করিনি, একদম পারফেক্ট রেখেছি।
ফোনের পেছন ক্যামেরার ফিল্টার চেঞ্জ করলে পরে <coughs> সামনেরটাও কেমন একটা হলদে হলদে হয়ে যায়, ভালো লাগে না। আবার আগে এরকম হতো না, সামনের ক্যামেরার ফিল্টার আলাদা ছিল, পেছনের ক্যামেরার ফিল্টার আলাদা ছিল। এখন ওই যবের থেকে ধরেছে তবের থেকেই এরকম। তো বর খাচ্ছে, আর আমরা একটুখানি ফ্যানের তলায় বসলাম। মাছটা ভেজে রেখে এসেছি, মাছের ঝোল করা বাকি, আর আমার খাওয়া হয়নি এখনও। ও কাজে যাক, তারপরে আমি খাবো ধীরে সুস্থে, আর তারপরে মাছের ঝোলটা রান্না করব। তারপরে আস্তে আস্তে সব এক এক করে হবে। আর এই যে শেরু দেখা যাচ্ছে, এই যে শেরু, বিশাল গরম, খাটে থাকতেই পারছে না। ঘুম হয়নি, এখন হাই তুলছে। ই মা, তুই মশাটারে খাপাত করে খাইলি, মশাটারে আঙ্ক করে খেলে পেট খারাপ হইবে।
রান্নাঘরের মেঝেটা মোছার আগে, না সরি সরি, রান্নাঘরের মেঝে মোছার আগে না, পুরো রান্নাঘর মোছার আগেই আমি এই শশাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি, খাবো তাই। বুধবার দিন বাজারে গিয়ে অনেক শশা এনে রেখেছে, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে তাই এই সময়টা শশা খাওয়া উচিত, তো এনে রেখেছে। আমার তো মনেই থাকে না, আজকে সকালবেলা যখন ফ্রিজ থেকে সবজি বের করেছি রান্না করার জন্য, তখনই আমি শশাটা বের করে রেখেছি, আরও আছে, তো সেই কারণেই খোসা ফেলতে যাব তরকারি, তার আগে ভাবলাম শশার খোসাটাও ছাড়িয়ে নিই, ঠিক আছে। তো শশাটা খেয়েছিলাম, পরে তোমাদের সাথে শেয়ার করেছি। পিছন দিকটা না কোন দিক, একটা দিক খুব তেতো ছিল, খেতেই পারিনি ঠিক মতন, নাকি কাটার ভুল জানি না, কোনো কোনো শশা তো তিতো হয় আমি জানি, তো জানি না কী জন্য হয়েছিল, আমার কাটার দোষে। অনেকে বলে এইভাবে কাটতে হয় ওইভাবে কাটতে হয়, নতুবা শশা তিতো হয়ে যায়, আমি জানি না সঠিক। তো প্রচণ্ড পরিমাণে তিতো ছিল। তো চলো আমি এটাকে কি বলে পিলারটাকেও ধুয়ে রাখলাম।
বন্ধুরা সব কাজ সেরে আসলাম, 11:15 বাজে, সব কাজ কমপ্লিট। আজকে আর ঘর মোছা নেই, আজকে আর ঘর মোছা নেই, রান্না রান্না সব কমপ্লিট করে রেখে আসলাম। ও ছাদে যাইনি দেখেছো, ভেবেছিলাম ছাদের থেকে এসে একবারে বসবো। যাই হোক, ওই একটা শশা বের করে রেখেছিলাম, সেই শশাটাকে কাটলাম লম্বা লম্বা করে, আর বিট লবণ ছড়িয়ে দিয়েছি, দেখা যাচ্ছে এই যে বিট লবণ ছড়িয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর দিই না, দেবো না। বাজারে তো লঙ্কার গুঁড়ো দিয়ে বিক্রি হয়, ভালো লাগে, কিন্তু আমি শুধু বিট লবণ দিয়েই খাবো। তারপরে শুক্রবার দিন নিয়ে এসেছিলো, বলেছিল একটা করে শশা খেও।
দুপুরে খাবো না, এখনই খাই। শশা তুমি খাবা? দাঁড়াও, লবণ দেওয়া নেই যেই জায়গার থেকে দিচ্ছি। না। তো লাস্টে যে মাছ করেছি সেটা মনে হয় দেখায়নি তোমাদের, মনে নেই আমার, মনে হয় দেখায়নি। তো বর সকালবেলা সজনে আলু ঝোল দিয়ে খেয়ে গেছে, তোমাদেরকে বললাম, আমিও তাই দিয়ে খেয়েছি। খুব ভালো হয়েছে ঝোলটা, একদম ট্যালট্যালে ঝোলও রাখিনি, একদম শুকিয়েও ফেলিনি, খুব সুন্দর রেখেছি ঝোলটা, আর খুব খেতে খুব ভালো হয়েছে। তো দেখলাম, জিজ্ঞাসা তো আর করি না কেমন হয়েছে খেতে, কী হয়েছে জিজ্ঞাসা করি না, খাওয়ার থালা দেখলে বোঝা যায় যে খাবার ভালো হয়েছে। অন্যান্য সময় দুটো একটা ভাত থাকে থালার মধ্যে, আজকে আর সেটাও ছিল না, যে আজ পরিষ্কার করে খেয়ে উঠেছে। আজকে আর ভাতও কমাইনি, কমানোর সুযোগই তো পাইনি, কারণ ভাতের মধ্যে তো এই সজনের ঝোল দিয়ে দিয়েছি, সেই কারণে কমানোর সুযোগও পাইনি। নতুবা এই কমানো নিয়ে আমার মাথাটা গরম হয়। দিই এইটুকু ভাত, কাকের মতন ভাত দিই। সোনা খা, ওইটা খা, নিয়ে রেখে দিলি। তো চলো, রাত্রে ঘুম হচ্ছে না, চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। দেখো চোখ মুখ কি অবস্থা, রাত্রে ঘুম হচ্ছে না গরমের কারণে। বরকে বলছি কি, একটা শেরুকে বলছি, শেরু তোর বাবাকে বল একটা এসি লাগিয়ে দিতে। তা বর চুপ করে রয়েছে, কোনো কথা বলেনি। এখন তো ভাব পাচ্ছে শেরুরে মাঝখানে রেখে কথা হয়। ও যা বলার আমার ডাইরেক্ট বলে, আমি শেরুরে মাঝখানে রাখি। চলো একটু রেস্ট নিয়ে নিই।
তো বন্ধুরা, লাস্ট তোমাদের সাথে কথা বলেছিলাম শশা খাওয়ার সময়, শশা খাচ্ছিলাম আর কথা বলছিলাম। তারপরে ভেবেছিলাম হ্যাঁ আজকে পুজো দেওয়াটা একটুখানি শেয়ার করব, খেতে বসে একটুখানি কথা বলবো, এগুলো সব ভেবে রেখেছিলাম যে এই টাইমটা এই টাইমে কথা বলবো। কিন্তু ঘটনা সব এমন দিকে যাচ্ছে যে আমি এখন কখন কথা বলছি জানো? আমি তোমাদেরকে টাইমটা বলছি যে এখন কটা বাজে, 9:24 বাজে, রাত 9:24 বাজে। এখানে কিছু মেসেজ রয়েছে তাই টাইমটাও দেখাতে পারছি না, থাকছে যাই হোক। 9:25 বাজে, 24 ছিল, 9:25 হয়েছে। আমি তারপর থেকে আর একটু কথা বলিনি। আর আজকে হ্যাঁ, গরম তো অবশ্যই আছে, তার সাথে সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম খারাপ অবস্থা, যে মনে হচ্ছিল শুধু এইটুকুই বলে শেষ করে দেবো যে আমার আর ভালো লাগছে না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কিছু মনে করো না ব্লগ ছোটো হয়ে গেল বলে। কারণ হেটার্সের পাশাপাশি আমার সাপোর্টার বা লাভার্স অনেক আছে যারা কিনা আমার ডেইলি, আমি চার দেওয়ালের মধ্যে এই ঘর আর বারান্দা আর হচ্ছে তোমার রান্নাঘর, এইটুকুর মধ্যে আমি যা করি না সেইগুলো সেইগুলো দেখতেই মানুষে ভালোবাসে। হ্যাঁ, তো তাদের জন্যই বলছি যে আজকে আমার ব্লগটা ছোট হয়ে গেল, কিছু মনে করো না। কী আর করব, সব দিন সমান হয়ে ওঠে না, নিজের সাথে লড়াই করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আমার তো লড়াইটা মানে জীবনটাই আমার লড়াই হয়ে গেছে, সে তো তোমরা ভালো মতন জানো, কিছুই তোমাদের অগোচর নেই বা অজানা নেই, বা আমি যে নাটক করছি সেরকমটাও নয়, যে মিথ্যে কথা বলছি, নাটক অর্থাৎ আমি যে মিথ্যে কথা বলছি সেরকমটাও নয়। তোমরা সবাই জানো যে আমি কি পরিমাণে ইউটিউবে লড়াই করছি, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেক দিন 20-22 মিনিটের একটা ভিডিও দেওয়া, সেটাকে এডিট করা, কষ্ট বলবো না, এটা আমার ভালো লাগা, এটা আমার ভালো লাগে, সেই জন্যই করি। কিন্তু আজকে বলো এই কয়েকটা দিন ধরে তোমরা দেখতে পাবে, একদিন ব্লগ ভিডিও করছি আর একটা দিন হয়তো তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করছি। মানে এনার্জি পাচ্ছি না আমি যে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করবো সেই রকম কিছু। কারণ ধলি আবার চিৎকার শুরু করেছে, ঘোষ এসছে। একজন আমাকে বলেছে যে কেন ধলি এরকম করে কেন, ঘোষ আসলে পরে? হ্যাঁ, পাড়ায় আমাদের এত কুকুর রয়েছে, লালু রয়েছে, লালি রয়েছে, ধলি রয়েছে, বাট ঘোষ আসলে শুধুমাত্র ধলি চিৎকার করে। আর কেন চিৎকার করে এটার কারণ আমাদের জানা নেই। দুটো ঘোষওয়ালা আছে, দুটো ঘোষওয়ালা যে কোনো একটাকে দেখলেই এরকম চিৎকার করে। যত রাজ্যের অজানা মানুষ, অচেনা মানুষ আমাদের গলিতে আসুক, ধলি ধলি একবারও চিৎকার করবে না, কিন্তু ঘোষ দেখলে ধলি চিৎকার থামাতে পারে না কিছুতেই, যতক্ষণ না পর্যন্ত ঘোষ যাবে। তো যাই হোক, কী আর করবো। আমার এই পরিস্থিতি নিয়ে অনেকে খিল্লি করছে, তোমরা ভালো মতন জানো। তোমরা মাঝে মধ্যে এসে আমাকে কমেন্টও করো। আমি কিছু মানুষের ভিডিও দেখি, কিছু মানুষের ভিডিও দেখি না, মানে হাতে গোনা, হাতে গোনা। কারণ এক তো ইচ্ছে করে না, দু নম্বর হচ্ছে সময় পাই না, ঠিক আছে? ইচ্ছে করে নাটাই বেশি, ইচ্ছে করে না তাদের ভিডিও দেখতে। তো এরকমই আরও একজনের কথা তোমরা বলেছো যে সে তোমাকে ডাকছে, উনি তোমাকে ডাকছেন, তুমি কিছু বলো। প্রথমে আমি বুঝতে পারিনি, কারণ মনে থাকে না সব সময়, সবার কথা মনে থাকে না। আর যারা বেশি পরিমাণে আঘাত দিয়েছে তাদের কথা তো মনে থাকবেই না, না রাখাটাই ভালো, মনে না থাকাটাই ভালো। তো আমি যা দেখলাম তাতে করে আমি ভাবি, আমাকে মানুষ বলে তুমি কিভাবে মানুষকে বলো, আর আমি এইসব মানুষকে দেখে ভাবি এরা কিভাবে মানুষকে বলে। যাই হোক, আমি তুলনামূলক আলোচনা করতে বসিনি, যার যেইভাবে ক্যাপাসিটি সে সেইভাবেই কন্ট্রোভার্সি করছে, করবে। আমার কথাতে কারো কিছু যাবে আসবে না, আর আমারও আবার কারোর কথাতে যাবে আসবে না। আমি যেটা নিজে ভালো বুঝবো সেটাই করব। কিন্তু এই আমি তাই দেখলাম কোল বালিশ বানানো থেকে শুরু করে, মানে আমি যা যা বলেছি সেটাকেই কটাক্ষ করে বলেছে, বলে আবার বলছে আমি তো ডাকছি, আমি ডাকছি, আমি ডাকছি, এরকম করে বলছে।
বেশ ভালো, ভগবান তার মঙ্গল করুক। আমরা কতদিন পৃথিবীতে আছি আমরা কেউ জানি না, কিন্তু যতদিন উনি বাঁচবেন উনি যেন সুস্থ সবলভাবে বাঁচেন, ওনার মানসিক উন্নতি, মানসিক সুস্থতা আমি কামনা করি, ঠিক আছে? উনি বলেছেন যে আমার কাছ থেকে কোনো ভাড়া টাড়া কিচ্ছু নেবেন না, হ্যাঁ, শুধু আমি রান্না করে ওনাকে খাওয়াবো। সম্পর্কটা যদি এরকম থাকতো তাহলে অবশ্যই আমি যেতাম, অবশ্যই আমি যেতাম। এক সময় আমি বলেছিলাম আসতে, উনি এসেছিলেন। এরকম যদি সম্পর্ক থাকতো যে উনি আমাকে নিয়ে কন্টেন্ট করছে করুক, নেগেটিভ ওয়েতে করছেন করুক, কিন্তু যেটা উনি দেখেননি সেটা নিয়ে নোংরা নোংরা কথা বলেছেন, তো আমি সেই জিনিসগুলো কোনোদিন ভুলবো না, ঠিক আছে? উনি ডাকছেন খুব ভালো কথা, বলা যায় না আমি যেতেও পারি, বলা যায় না পরিস্থিতি এমন হতে পারে আমি যেতেও পারি। তবে এই গরমটা একমাত্র আমি অ্যাভয়েড করছি আমার শেরুর জন্য, কারণ আমরা গ্রামে থাকি এক নম্বর কথা, দু নম্বর কথা নিচতলায় থাকি, আর নিচতলাটা তুলনামূলক অনেক ঠান্ডা, আর আমাদের বাড়িতে এসি নেই, তোমরা ভালো মতনই জানো, 24টা ঘন্টা ফ্যান ছাড়া থাকে শেরুর জন্য। এখন আমি যদি ওনার ফ্ল্যাটে যেতে চাই, এক তো ওনার বাড়িতে ওনার ফ্ল্যাটে সিঁড়ি নেই যতদূর আমি জেনেছি জানি, আর হচ্ছে ওনার একদম ফোর্থ ফ্লোরে, মানে পাঁচতলায়, সেটাকে ফোর্থ ফ্লোর বলে, তো ফোর্থ ফ্লোরে ওনার ফ্ল্যাট, অবশ্যই এসি আছে হয়তো, উনি খুব সুখী মানুষ, তো অবশ্যই আছে। উনি আমাকে অনেকবার আহ্বান করছেন, উনি কটাক্ষ করে আহ্বান করছেন, কিন্তু আমি বুঝতে পারছি উনি সত্যি সত্যি আমাকে ডাকছেন। তো আপনি চিন্তা করবেন না মাসিমা, আমি আপনাকে কোনোদিনও দিদা বলে ডাকবো না। আর আরেকজনকে যাকে আমি দিদা বলে ডাকি, ওটা খুব একেবারে মানে কি বলবো কমন একটা কথা, সবাই ডাকে তার জন্য আমি ডাকি। আমি বলিনি যে আপনারা আমার দিদার বয়সী, কখনো বলিনি। তো আপনি চিন্তা করবেন না, আমার যদি সত্যি এরকম পরিস্থিতি হয় আমি অবশ্যই আপনাকে খবর দেব। তার আগে হ্যাঁ, খিল্লি না করে না, কখন মানুষের জীবনে কোন পরিস্থিতি আসে কেউ বলতে পারে না। আজকে আমার বিষয়টাকে নিয়ে আপনি খিল্লি করছেন, আমি দুটো কোলবালিশ বানিয়েছি, একটা বাড়িতে রেখে যাব, একটা আমি এক পাশে রাখবো, আরেকটা আরেকজনকে রাখবো। আপনার এই বয়সে আপনি কীভাবে এই ধরনের কথা বলেন? আমি না হয় খারাপ, আমি মানুষকে খুব খারাপভাবে কথা বলি, আপনার তো এত বয়স হয়েছে, আপনি যে এরকম নোংরা ইঙ্গিত করে কথা বলেন, আপনার ভিডিও আপনার জামাই মেয়ে দেখে না? এরা দেখে না আপনার ভিডিও? যে আপনাকে মাসের পর মাস, বছরের পর বছর অ্যাভয়েড করছে, তাকে নিয়ে তাকে শুধরাতে গিয়ে তার থেকেও বেশি নোংরা ভাষায় নোংরাভাবে ইঙ্গিত করে আপনি ভিডিও করছেন, আপনার পরিবারের লোকজন দেখে না? জীবনে তো কোনো সময় আপনাকে আমি উত্তর দিতে চাই না, আপনি তো জানেন যে আপনাকে আমি জীবনে কোনো সময় উত্তর দিতে চাই না, চাই না, যাইও না, ইচ্ছাও করে না, ঠিক আছে? তো আপনি যখন ডাকছেন আমাকে ভালোভাবে একটু ডাকতে পারেন, পারেন তো ভালোভাবে ডাকতে, কিছু ক্ষতি হয়ে যাবে? কোনো ক্ষতি হয়ে যাবে আমাকে ভালোভাবে ডাকলে আপনার বাড়িতে?
আপনি তো নিজেই বলছেন যে আমার ভিউজ হয় না, তুই আসলে পরে আমার ভিউজ হবে। হ্যাঁ হবে, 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 তাতে কোনো অসুবিধা নেই তো, হবে, হবে। কিন্তু তার মধ্যে ডাকার মধ্যে তো একটা আন্তরিকতা রাখবেন। ডাকছেন সেটাতেও খিল্লি উড়াচ্ছেন, আমাকে নিয়ে বলছেন, তার মধ্যেও নোংরা ইঙ্গিত রাখছেন যে আমি ব্যবসা করব, ভাড়া বাড়িতে গিয়ে, খালি বাড়িতে গিয়ে আমি ব্যবসা করব। তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা থাকলো কি? আপনি তো বলেন আমি খারাপভাবে কথা বলি, খারাপভাবে ভিডিও করি, তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা থাকলো কি? নিজেকে একবার প্রশ্ন করবেন। আপনি দেখতে সুন্দর হতে পারেন, বাট আপনার মনটা খুবই কুৎসিত, ভীষণ কুৎসিত। কাউকে খারাপ বলার আগে নিজে ভালো হতে হয়। আপনি নিজে আগে ভালো হন। যে আপনাকে দিনের পর দিন ইগনোর করে, যে আপনাকে মনেই নেই যার, যে আপনি আছেন, ওয়াইটিতে আপনি আছেন, যার মনেই নেই, তাকে আপনি ডাকছেন নিজের বাড়িতে। আপনি নাকি ডে ওয়ান থেকে ডাকছেন, আমি তো জানি না, দেখি না আপনার ভিডিও। তো ডে ওয়ান থেকে ডাকছেন, যবে থেকে আমি বলেছি ভাড়া বাড়ি যাব, আর তার সাথে খিল্লি ওড়াচ্ছেন, এরকমভাবে কি আপনি আপনার আত্মীয়তা বজায় রাখবেন? যাদেরকে আপনি ডাকেন, বাড়িতে ডাকেন, নিমন্ত্রণ করেন, তাদেরকে এইভাবে খিল্লি উড়িয়ে উড়িয়ে ডাকেন? আপনার কথা দেখে মনে হলো আপনি আমাকে সিরিয়াস যেতে বলছেন, যেটা আমার মনে হলো। মেবি আমি রং হতে পারি, আমি ভুল হতে পারি, কিন্তু কাউকে ডাকলে পরে তাকে সত্যি মন থেকে ডাকবেন, খিল্লি উড়িয়ে ডাকবেন না। এতে আপনার অমঙ্গল হবে। আপনি কাউকে হেল্প করতে চাইছেন, সে নিজের স্বার্থে হোক বা তার স্বার্থে হোক, সেই জায়গায় অন্তত মানবিকতাটা বজায় রাখবেন। আপনার এই বয়সে আপনার যে অঙ্গি ভঙ্গি, আপনার যে কথা বলার ধরন, সত্যি বলছি, আপনি আমাকেও হার মানিয়ে দিয়েছেন। আমি একসময় যেভাবে ভিডিও করতাম, আপনি এই সময়ে এসেও আমার পরিবর্তন দেখেও আপনার হুঁশ ফেরেনি, আমার পরিবর্তন দেখেও আপনার হুঁশ ফেরেনি। আপনি আমার থেকেও জঘন্যভাবে ভিডিও করছেন আমাকে নিয়ে। আপনি যেটা সবচেয়ে বেশি খারাপ করেছেন সেটা হচ্ছে আমার সাথে আমার ভাগ্নের বিষয়টাকে নিয়ে আপনি সবার প্রথম এই নোংরাটাকে আপনি প্রচার করেছেন। তাহলে ভেবে দেখেছেন আপনার মনটা কতটা নোংরা, কতখানি নোংরা? আপনি এই বয়সে একটা সম্পর্ককে নিয়ে এইভাবে এরকমভাবে প্রচার করেছেন, আপনি কতটা নোংরা ভেবে দেখেছেন? একটুখানি বিচার করবেন। মানুষের বিচার তো সবাই করতে পারে। আমি তো বলেছি যে আমি হ্যাঁ খারাপ ভাষায় ভিডিও করেছি, ভাষাটা আমার ঠিক রাখা উচিত ছিল, ভাষাটা আমার সংযত রাখা উচিত ছিল। কিন্তু আপনি আমার সমালোচনা করছেন যে আমি খারাপ, আপনি নিজে কি করছেন? বয়স ডাজন্ট ম্যাটার, বয়সটা কোনো ম্যাটার করে না। মুখের ভাষা সবসময় সবাইকে সব বয়সে সংযত রাখতে হয়। আমি যেটা বুঝিনি, আমি যেভাবে ভিডিও করে এসেছি, আমি নিজেকে পরিবর্তন করেছি। আপনি পারেননি এখনও পরিবর্তন করতে? আপনি ভালোভাবে ডাকুন, আপনি মন থেকে ডাকুন। আমার সত্যিই প্রয়োজন একটা বাড়ির। তার মধ্যে যদি আপনার মতন একটা বাড়ি হয় যেখানটায় আপনি একাই থাকছেন, আমি আপনাকে রান্না করে খাওয়াবো, আপনি বাজার করে আনবেন, আমি নিজের হাতে রান্না করে আপনাকে খাওয়াবো, সুন্দর সুন্দর লাল লাল মাছের ঝোল, মাংসের ঝোল। আপনার খাওয়া নিয়ে, আপনার রান্না নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কিন্তু একবার মন থেকে ডাকুন, ভালোবেসে ডাকুন, ভালোভাবে ডাকুন, ঠিক আছে? আজকে আমি যেই পরিস্থিতিতে আছি, যদি আপনার মেয়ে এরকম পরিস্থিতিতে থাকে, তখন কি বলবেন? যে ফাঁকা বাড়িতে যা, ব্যবসা কর, এরকমটা বলবেন? আমি খারাপ, আপনি কোন দিক থেকে ভালো? আপনি ওদিকে ওই দিদা কোন দিক থেকে ভালো? আপনার থেকে দিদা অনেক ভালো ভাষায় আমাকে বলে।
আর আপনি বললেন না যে আমি কেন বারবার দিদার বাড়িতে যেতে চাচ্ছি, কারণ দিদার সঙ্গে আমার বন্ডিংটা অনেক পুরনো। ওই দিদা মানে আপনার দিদি ভুলে যেতে পারে যে যখন আমি চ্যানেলের নাম নিয়ে নিয়ে বলতাম, আমার চ্যানেলের সদস্যদের অন্য চ্যানেলের সদস্যদের কাছে পাঠাতাম, মানে সাবস্ক্রাইব করতে বলতাম, তখন ওনার চ্যানেলকে আমি বলেছিলাম কোনো স্বার্থ ছাড়া। কারণ আমার সাবস্ক্রাইবারদেরকে যদি আমি আদান প্রদান করতে বলি, সেখানে কিন্তু আমার কোনো লাভ নেই, কারণ তারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, তাদের লাভ হতো। এইভাবে আমি সবার চ্যানেলকে নিজেও দাঁড় করিয়েছি, নিজেরটাও দাঁড় করিয়েছি, সবাইকেই দাঁড় করানোর চেষ্টা করেছি। তো তার সাথে আমার বন্ডিংটা অনেক পুরনো। আর আমি জানি না উনিও আমার সঙ্গে আমার ভাগ্নেকে নিয়ে নোংরা কথা বলেছেন কিনা, কিন্তু আপনি বলেছেন, সেই কারণে আপনার উপরে আমার আলাদা একটা দুঃখ যে আপনি কি করে বলতে পারলেন। সবার প্রথমে আপনিই বলেছিলেন। আর সেই কারণেই দিদা যতই বলুক না কেন যে আমাকে অস্বীকার করে, আমি জানি উনি আমাকে ভালোবাসেন, আমি এইটুকু জানি। হ্যাঁ, পেছন থেকে উনি আমার, কি বলবো, ভ্লগারদের কাছাকাছি যাওয়ার জন্য উনি আমার সর্বনাশ করতেও ছাড়েননি, সেটাও আমি ভালো মতন জানি। কিন্তু একটু হলেও উনি আমার ভালো চান, ওর জন্যই ওই পরামর্শগুলি উনি আমাকে দিয়েছেন। এইটুকু বোঝার মতন ক্ষমতা আমার আছে যে কে কার ভালো চায়। ওই দিদা যতই বলুক না কেন, যেভাবেই বলুক না কেন, আমি বুঝি ওনার বলা কথার মধ্যে পার্থক্য আছে। আর এছাড়াও উনি আমাকে নিয়ে যত ভালো ভিডিও করেছেন, আমি কোনো কিছু ভুলে যাইনি। তিতি বিরক্ত দুজনের মধ্যেই হয়েছিল, কিন্তু আপনি যেভাবে আমাকে নোংরা মুখ বলেছেন, অপয়া, অলক্ষী, মুখ দেখা পাপ, এগুলো তো আছেই, কোনোদিনও বাচ্চা হবে না, এইসব তো আছেই। তার ঊর্ধ্বে গিয়ে আপনি আমার সঙ্গে, আমার ভাগ্নের সঙ্গে নোংরা সম্পর্কটার কথা বলেছেন, মনে আছে? আপনি সবার প্রথম বলেছিলেন নাকি আমার ভাগ্নে ব্যাঙ্গালোরে গেছে, সেই কারণে আমি কেঁদেছি, তার জন্য আপনার এই নোংরামি কথাটা, এই নোংরা কথাটা আপনার মনে এসেছে। তারপরে আমি যখন বলছি যে হ্যাঁ ভাড়া বাড়িতে যাব, সেখানেও আপনি নোংরা একটা ইঙ্গিত করছেন যে আমি ফাঁকা বাড়িতে গিয়ে ব্যবসা করব। ছি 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 ছি। যেখানে আমাকে সবাই বলতো যে তুমি কেন বলছো, সেখানে আমি এবার আপনাকে বলবো যে আপনি কি করে বলছেন, এই বয়সে এসে আপনি এই কথাগুলো কি করে বলছেন? কাউকে যদি আশ্রয় দেওয়ার হয় নিজের স্বার্থ সিদ্ধি করেও, তাহলেও তাকে মান সম্মানের সঙ্গে ডাকতে হয়। জিল্লাতের লাথি দেওয়া ভাত খাওয়ার থেকে না খেয়ে মরে যাওয়া ভালো, মানেন তো? মানেন তো? তাহলে আপনি আমাকে লাথিও মারছেন, আবার বলছেন আমাদের বাড়িতে আয়। কি করে যাই? কি করে যাই? দুবাহু বাড়িয়ে ডাকছেন, কিন্তু সাথে পা দিয়ে লাথিটাও মারছেন, কি করে যাই? বলতাম না কথাগুলো, জানো তো, এই ব্লগ চ্যানেলে বলতাম না, কিন্তু এই বয়সে এসে ওনারা এক একটা কথা বলতে বলতে সীমা ছাড়িয়ে যাচ্ছেন। উনি যদি আমাকে না ডাকতেন আমি পাত্তাও দিতাম না, উনি যদি ওনার বাড়িতে যাওয়ার কথা না বলতেন আমি পাত্তাও দিতাম না ওনার কথায়, কিন্তু যেহেতু বলেছেন সেই কারণেই আমি বললাম। তারপরে তোমরা মাঝে মধ্যে এসে আমাকে বলো যে এ ও বলছে, সে তাই বলছে, তার জন্যই আমি বললাম। আমি দেখলাম উনি আমার পুঙ্খানুপুঙ্খ ব্লগ ভিডিও দেখে দেখে সব কিছু বলছেন, সেই কারণেই আমি ওনার উদ্দেশ্যে বললাম, কারণ আমি জানি তোমরা যদিও বা ওনাকে না চেনো, উনি ঠিক আমার ভিডিও দেখবেন।
দেখার পরে আপনি একটা আনসার ব্যাক করবেন, আমি দেখব, ঠিক আছে? কাউকে সাহায্য করার আড়ালে কোনো অভিসন্ধি রাখতে নেই। স্বার্থ আছে সেটা আপনিও জানেন, আমিও জানি, কিন্তু অভিসন্ধি রাখবেন না, চক্রান্ত রাখবেন না, তাকে আঘাত করবেন না। আজকে আমার যেই পরিস্থিতি, আপনারও সেই পরিস্থিতি হতে পারে অন্যভাবে। আজকে আমার যে পরিস্থিতি চলছে সেটা আপনার অন্যভাবে হতে পারে, কারণ আমার হাজব্যান্ড আছে, আপনার তো হাজব্যান্ড নেই, আপাতত নেই, আপাতত নেই মানে সরি, পরলোক গমন করেছেন। তো আমার হাজব্যান্ডের সঙ্গে যে মনোমালিন্যটা হয়েছে সেটা আপনার হতে না পারে, অন্য কোনো বিষয় হতে পারে। খিল্লি ওড়াবেন না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই রাখছি। শরীর মন কোনোটাই ভালো নেই, নতবা এইভাবে শুয়ে শুয়ে ভিডিও করার মানুষ আমি নই। কন্ট্রোভার্সি করতে হয়, বসে করতে হয়, তাই ব্লগ ভিডিও তো যেভাবেই মনের কথা শেয়ার করা যায় করতে পারি, তার জন্য এইভাবে শুয়ে শুয়েই করে দিলাম। কিছু মনে করো না আজকে আর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা।